আল্লাহর কাছে সচ্ছলতা, ধনসম্পদ আর অর্থকড়ি চাইতে কোনো বারণ নেই। তবে যখনই তার কাছে ধনসম্পদ আর অর্থকড়ি চাইবেন, একই সাথে ধনসম্পদের ফিতনা থেকে মুক্তিও চেয়ে নেবেন। ধনসম্পদের ফিতনা থেকে মুক্তি চাওয়ার অর্থ ধনসম্পদ না চাওয়া নয় বা ধনসম্পদ প্রাপ্তিকে অপছন্দ করা নয়। ধনসম্পদের ফিতনা থেকে মুক্তি চাওয়ার একটা অর্থ এটাও যে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটা দরাজ দিলের অধিকারী হওয়া। নিজের সমস্ত ধনসম্পদ আল্লাহর রাস্তায় দেওয়ার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো, পরিবারের জন্য কি রেখে এসেছ? জবাবে তিনি বললেন, পরিবারের জন্য আমি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে এসেছি। ধনসম্পদের ফিতনা থেকে মুক্তি চাওয়ার একটা অর্থ এটাও যে সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আকাশের মতো উন্মুক্ত হৃদয়ের অধিকারী হওয়া। অঢেল সম্পদের মালিক উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদের অধিকাংশটাই ব্যয় করেছিলেন আল্লাহর পথে। মদিনার সবচেয়ে বড় কূপ বীরে রুমা তিনি অত্যন্ত উচ্চ মূল্যে কিনে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। মদিনার সেই কূপ আজও বিদ্যমান। আজও মদিনার কৃষিকাজের পানি যোগায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কূপ। ধনসম্পদের ফিতনা থেকে মুক্তি চাওয়ার একটা অর্থ এটাও যে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দিল দরিয়া হওয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর উম্মাহাতুল মুমিনিনদের সমস্ত ব্যয়ভার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা বহনের দায়িত্ব নিয়েছিলেন। আল্লাহর কাছে ধনসম্পদ চাইতে পারেন নিঃসংকোচে, তবে আবু বকর, উসমান আর আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো একটা নিখাদ অন্তরের ব্যাপারেও চাইতে ভুলে যাবেন না যেন।